গরম গরম খাচ্ছে, এর জন্য কারণ লাইভ বেকারি আমরা তো আর লোকাল মাল বানাচ্ছি না, আমরা তো মনে করেন অরিজিনাল গরম গরম মাল পাকাচ্ছি, গরম গরম খাচ্ছে। পাবলিক আজ জিজ্ঞেস করে মালটা কেমন আছে, মালটা কয়দিন থাকে। আমরা এবার বলতেছি যে আজকে দুই দিন ডেট আছে, গরম গরম মাল বানাচ্ছি, ঠিক আছে। বিস্কিট, সুইচ ফিঙ্গার, এই যে ঝাল মিষ্টি, এগুলো সব বিক্রি করতে আছি গরম গরম। আর আপনার বাটার বল সবগুলো লাইভ বেকারি আমরা এক নম্বর রুটি বানাচ্ছি, এগুলো আমরা খাস্তা বানিয়ে দিচ্ছি, মালটা ভালো হইতে আছে। এটা হইলো আপনার অপিন আর অপিল, অপিন এগুলা দুই পাতাল আছে, এগুলা মাল ফাঁকাই এখানে গরম গরম ফাঁকাই গরম গরম খাওয়াচ্ছি মানুষকে। এগুলো আমরা তাহলে আপনার খামিরটা আপনার মেশিনটা ফালাই ফালাই এগুলো রুটিটা বানাই, রুটিটা বানাই আবার এগুলো উঠে মালটা পাকাইয়া গরম গরম মালটা বিক্রি করতেছি। মালটা বিক্রি সব আইটেম এখানে গরম গরম হচ্ছে, এখানে কোনো বাসি খাবার নাই আমাদের কাছে, আমরা অরিজিনাল ভাবে পাকাচ্ছি তাজা খাবার। মানে এখানে সব হলে আপনার অরিজিনাল ভাবে চিনি, তেল, ডালডা, ডিম, দুধ সব এগুলো ব্যবহার করা হয়, অন্য কোনো নর্মাল জিনিস কোনো ব্যবহার করা হয় না। মানুষের চোখের সামনে বানাচ্ছি, মানুষের বাস্তবে দেখতে আছে, মানুষ তো অবিশ্বাস করে, তার জন্য আমরা সামনে দেখাচ্ছি। সামনে সব ভালো খাবার আছে, সামনে থেকে সামনে থেকে নিতে আসছে কাস্টমাররা। লাইভ ব্যাগে অনেক সুবিধা আছে। লাইভ ব্যাগের ধর আপনার আমরা তার বাসি খাবার বানাচ্ছি না, আমরা তো তাজা খাবার বানাচ্ছি, কিন্তু পাবলিকে তো বুঝে না। এর জন্য আমরা পাবলিকের দেখানোর জন্য আমরা তাজা খাবার বানাচ্ছি। এখানে যা যা রুটি আছে সব তাজা তাজা সব আইটেম এখানে।
কি কি আইটেম আছে
এখানে? আপনার বাটার বন আছে, ইয়ার রুটি আছে, বড় রুটি, পেডিস, ইয়ার সুইচ ফিঙ্গার, বিস্কিট, সব আইটেম, টোস্ট যা যা আছে সব আইটেম এখানে। দাম আপনার ধরেন না আপনার হাফ কেজি আছে একশো বিশ টাকা, গুলা কেজি আছে আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা কেজি।
কি জিনিস?
আমার হলো ডাইটোস, আপনার ডাইটোস আছে, আবার আপনার মিষ্টি টোস্ট আছে, মিষ্টি টোস্ট, ডাইটোস আর বিস্কিট তিনশো টাকা কেজি, এক নম্বর বিস্কিট তিনশো টাকা, ডাইকেট চারশো টাকা। আর আপনার কেক আছে একটা আপনার এক নম্বর কেক আবার সবাই লাইনে বিক্রি করতেছে না। এক কেজি বিস্কিটের দাম তিনশো টাকা, আবার এক কেজি টোস্টের দাম আড়াইশো টাকা, ইয়ার বাগরখানি দুশো টাকা, ডেনিস দুশো টাকা কেজি। কেক বিক্রি করা হচ্ছে দশ টাকা, বিশ টাকা করে কেক বিক্রি করা হচ্ছে। বাটার বন একটা বিশ টাকা। সব আইটেম গরম গরম এখানে বিক্রি করতে আছি, পাবলিকে খাচ্ছে, ভালো পাচ্ছে। কোনো এখানে বাইরের জিনিস আমরা বিক্রি করছি না, এখানে সব আমরা গরম গরম তাজা খাবার পাবলিকে খাওয়াচ্ছি। আশা করি আপনারা আসা এখান থেকে ভালো ভালো খাবার খেয়ে যাচ্ছেন। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে বলতে পারেন, অসুবিধা হলে বলতে পারেন। আর আপনারা আশা আছে কোনো আমাদের মাল পাকাচ্ছি বা বিক্রি করছি, কোনো অসুবিধা হচ্ছে না, পাবলিকে খাচ্ছে, ভালো বলছে, কেউ খারাপ বলছে না। সবসময় গরম জিনিস বিক্রি করছি, পাবলিকে খাচ্ছে, কেউ এখানে প্রতিবাদ করছে না, কারণ ভালো জিনিস পাচ্ছে, মাল পাইতে আছে, সব জিনিস এখানে বানানো হচ্ছে, ভালো মালের খাস্তা মাল সব আইটেম আমরা দিচ্ছি এখানে।
আপনার সোয়াবিন তেল দিচ্ছি এখানে অরিজিনাল ভাবে, সোয়াবিন তেল দিচ্ছি, ডিম দিচ্ছি, চিনি দিচ্ছি, আপনার দুধ দিচ্ছি, আপনার অরিজিনাল ভাবে সব জিনিস আইটেমের জিনিস এখানে আমরা খাস্তা ভালো দিচ্ছি, মালটা ভালো হচ্ছে, সব আইটেম দিচ্ছি এখানে, বুঝলেন? এখানে কোনো নর্মাল জিনিস নেই, এখানে সব হলো ভালো জিনিস। এখানে সব আইটেম আমরা এখানে বানাচ্ছি। সকালে ধরেন আপনার সাতটার দিকে ডিউটিতে ধরি, রাত বারোটা পর্যন্ত আমরা মাল মনে করেন সকালে রেডি কইরা বারোটা পর্যন্ত মালটা বিক্রি করছি। এখানে মালটা ভালো হচ্ছে, এর জন্য মহাজনরা সবাই পাবলিক এসে এখানে গরম গরম খাচ্ছে, দেখে ভালো করছে, কেউ খারাপ বলতেছে না এখানে। আপনারা আসেন, আইসা আমাদের কাছ থেকে খাইয়া দেখেন মালটা কেমন লাগতেছে আপনাদের কাছে। আপনারা দেখলে তারপর আপনারা বলতে পারবেন যে লাইভ বেকারির মালটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আপনারা দেখতে পারবেন। এখানে আমরা অরিজিনাল ভাবে ক্রিম ব্যবহার করছি, ক্রিম, মারজানি, ডালডা, চিনি, দুধ, তেল সব আইটেম ব্যবহার করতেছে এখানে। আমরা খামিরে প্রতি খামিরে তিরিশ কেজিতে চল্লিশটা ডিম দিচ্ছি, চল্লিশটা ডিম দিচ্ছি, দুধ একটা করে দিচ্ছি, চিনি দিচ্ছি, সব জিনিস দিচ্ছি। আপনারা এখানে এসে দেখে যান আমরা মালটা কেমন লাগতেছে। আপনারা খেলে বুঝতে পারবেন যে লাইভ বেকারির বাটার বোনগুলো কেমন হয়, রুটিগুলো কেমন হয় বুঝতে পারবেন, আর বিস্কিট গুলো কেমন হয়। আপনার না নিলে কিভাবে বুঝবেন তা যে লাইভ বেকারিটা খারাপ না ভালো, কিভাবে বুঝবেন? নিলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা আসেন, এসে আমাদের লাইভ বেকারি থেকে কিছু সদাই নিয়ে দেখেন আমাদের মালটা কেমন লাগতেছে আপনাদের কাছ থেকে। বিশ টাকা এখানে আমরা ভালো ভালো খাবার পাকাচ্ছি, বিশ টাকা বাটার বন, বাগরখানি একটা হলে দশ টাকা বাগরখানি, আর একটা ডেনিস আছে বিশ টাকা, আর আপনার ধরেন না কেক একটা আছে দশ টাকা কেক। এই সব আইটেম এখানে দশ টাকা। আমরা বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার বানাচ্ছি গরম গরম, এর জন্য খুচরা দশ টাকা আর কেজি তিনশো টাকা, আর বাগরখানি কেজি দুইশো টাকা, বাগরখানি দুইশো টাকা, ডেনিস দুইশো টাকা কেজি। এখানে ধরেন আপনার সকালবেলা আটটা নটার দিকে রুটিগুলো বানায় হাফ পঞ্চাশ, ফুল একশো টাকা। ওগুলো হলে সব এক নম্বর রুটি, আর এগুলো লোকাল রুটি না। থেকে এখানে অনেক ভালো, চাহিদাটা ভালো এখানে রুটি। এখানে দোকান খোলা থাকে রাত বারোটা পর্যন্ত, সকাল সাতটা থেকে খুলি, রাত বারোটা থেকে বন্ধ করি। সকাল থেকে পাবলিকে খাচ্ছে, বিক্রি করতে আসি গরম গরম, কিন্তু কেউ খারাপ কথা বলতে সবাই ভালো বলতে আছে। রুটি গরম পাচ্ছে তো। রুটির কাজ করছি জীবনে আমি, এই বেকারি লাইভে, এই লাইভ বেকারি, লোকাল বেকারি, আমি বেকারির কাজটাই করতে আছি এই জীবনে, কোনো কোনো কাজ করি না, শুধু বেকারি লাইনে। মিরপুরে কাজ করছি, মিরপুরে কাজ করছি, যাত্রাবাড়ি কাম করছি, চিরাং রোড, মোহাম্মদপুর, এখন ধরেন এই এলাকাতে আছি, মধ্যবাগ শেরে বাংলা স্কুলের সামনে আছি আর কি। এটা অভিজ্ঞতা নিয়ে শুরু করছি আমি, অভিজ্ঞতা আছে এটার জন্য আমি বহুত আইটেমের মাল বানাই। এটার নাম, এটা হলো আপনার পীরবাগ, পীরবাগ এখানে হালিম বইতের মাজার করি, পীরবাগ হালিম বইতের মাজার, লাইভ বেকারি, আর মাজারের নাম শহীদ।